আমাকে যেতে দিচ্ছে না কারণ আপনাদের যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছে যে মেহবুল হাসান নাসরিন স্ত্রী, তারা স্বামী স্ত্রী মানে দম্পতি। সেখানে যদি নতুন করে আমি চলে আসি তখন সেই ব্যাপারটা অন্যদিকে মন নিতে পারে, বিধায় সে আমাকে যেতে দিতে চাচ্ছে না। কোনোভাবে কিছু, হ্যাঁ আমি আইনি প্রক্রিয়া যেতে চাচ্ছি, যাচ্ছি।
কি হাসপাতালে গিয়েছিলেন তাকে?
হ্যাঁ, আমি হাসপাতালে গিয়েছিলাম।
এখানে কোনো বাধা ছিল কিনা?
ওখানে আমার মানে তারা চায়নি আমি যাই, যেমন আজকে আমি তাকে ফোন করেছি, তারা আমাকে যেতে দেয়নি, আমাকে যাওয়ার পারমিশন দেয়নি। আমাকে সন্ধ্যার পরে যেতে দিয়ে বলতে বলা হয়েছে যে আমি যেন সন্ধ্যার দিকে যাই, যাতে করে আপনাদের সামনে আমাকে ফেস হতে না হয়।
তার হাজবেন্ড কি কন্টিনিউ এই বাসাতেই থাকতেন?
মাঝে মাঝে থাকতেন না, কিন্তু থাকতেন এই বাসায়।
আপনার শাশুড়ির সাথে কি আগে কখনো কোনো ঝগড়া ছিল?
না, আমার শাশুড়ির সাথে আমার কোনোদিনও কোনো ঝগড়া ছিল না।
আচ্ছা, এই ঘটনার পর আপনার শ্বশুর শাশুড়ির সাথে যোগাযোগ হয়েছে কিনা?
এই ঘটনার পরে হ্যাঁ, আমার শাশুড়ি কালকেও আমার বাসায় ছিলেন, ওনাকে সাথে নিয়ে আমি হসপিটাল থেকে এ বাসায় এসেছি।
ওনারা কি বলছেন এই বিষয়ে?
ওনারা বলছে যে আমি কোনো কথা না বলি, চুপ থাকি, এবং ওনারা যেন এই ঘটনা মানে আমার হাজবেন্ডকে সুস্থ করার পরে তখন তারা একটা ব্যবস্থা নেবেন, এই হিসেবে আমাকে আশ্বাস করেছেন।
আপনাকে এইখান থেকে হাইট রাখার মূল উদ্দেশ্যটা কি? কারণ
হাইড রাখার ওই একটাই কারণ, যে নতুন করে যেন কোনো আইনি জটিলতা সৃষ্টি না হয়, কারণ তারা একটা সিন ক্রিয়েটের শিকার হয়েছেন। এই সিন ক্রিয়েটের মধ্যে নতুন করে যেন কোনো আইনি মানে বিষয় না চলে আসে বা নতুন কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয়, হয়তো এই কারণেই তারা এই ডিসিশনটা নিয়েছেন।
অপারেশন থিয়েটার ডক্টর কি বলেছে হাসপাতালে যাওয়ার পর?
ডাক্তার আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি কে? যখন আমি বলেছি আমি ওনার স্ত্রী এবং লিগ্যাল স্ত্রী, তখন উনি একটু কনফিউজড হয়েছেন।
কি বলেছে?
তিনি কি বলবেন যে আপনি স্ত্রী থাকার পরেও উনি আরেকটা মানে আরেকজন ওয়াইফ দাবি করছেন, জিনিসটা কেমন হলো এই আর কি।
তো ডক্টর যখন এই কথা বলেছে আপনি তার রিপ্লাই কি দিয়েছেন?
তখন আমি বলেছি ঠিক আছে যে স্যার আমি এটা ব্যবস্থা নিব। উনি আমাকে ব্যবস্থা নিতে বলেছেন। সেই আমি বলেছি ঠিক আছে স্যার আমি ব্যবস্থা নিব।
যে সারা দেশে জানলো উনি ওনার স্ত্রী, অথচ আপনি স্ত্রী যেটা বলছেন, মেন্টালি অবস্থা বর্তমানে জানতে চাচ্ছি। কেমন লাগছে বিষয়টা আপনার?
মেন্টাল অবস্থা সিক,
আচ্ছা, হসপিটালে কি আপনার সঙ্গে
আমি ভেঙে গেছি, মানে আমার আসলে মেরুদণ্ড বলে কিছু আছে বলে আমার মনে হচ্ছে না।
হসপিটালে ওই মেয়ের সঙ্গে কি আপনার দেখা হয়েছিল বা কথাবার্তা হয়েছিল?
না, হসপিটালে তার সাথে আমার দেখা হয়নি। সে যখন জানতে পেরেছে যে আমি হসপিটালে যাচ্ছি তখন ওখান থেকে উনি চলে গেছেন।
আচ্ছা, এমনিতেও ওই মেয়ের সঙ্গে কখনো আপনার কথা হয়েছে ফোনে বা সাক্ষাৎ কি কথা হয়েছিল আপনার?
হ্যাঁ, হয়েছে। আমি ওনাকে অনুরোধ করেছিলাম যে আমার মানে আমি যেটা আন্দাজ করেছিলাম বা গেস করেছিলাম বলতে পারেন, সেখানে আমি বলেছিলাম যে আমার এটা মনে হচ্ছে তো আপনি এখানে আর আগাবেন না, আমার পরিবারের সন্তানদের স্বার্থে।
তখন তিনি কি বলেছে আপনাকে?
তখন তিনি বলেছেন যে না, আমি আপনার ফ্যামিলি থেকে ওনার পথ থেকে সরে যাচ্ছি, এরকম অনেক কথা বলেছিলেন। কিন্তু ওনারা মানে অনেক দূর যে এগিয়ে গেছেন বা অনেক দূর যে যাচ্ছেন এটা আমার জানা ছিল না।
তারা আপনাকে কথা দিয়ে
না, এটা সঠিক না, ইয়া না, রোগ আঘাত হয়েছে কিন্তু সঠিক বউ না এটা, এটা হলো তো প্রকৃত বউ হলো এটা।
প্রকৃত বউ কি এই বাসায় থাকে?
এই বাসা থাকে।
আপনি কতদিন ধরে থাকেন এই বাসায়?
এই 6 বছর। 6 বছর আড়াই বছর।
6 বছর। আচ্ছা,
18 সালে লাস্ট আমি আসছি।
এই মেহবুলের এই কয়টা সন্তান?
2 ছেলে 2 মেয়ে।
2 মেয়ে।
হ্যাঁ, এখানে হয়েছে।
এখানেই হয়েছে?
এখানে হয়েছে।
এই বাসায় কত বছর থাকে?
এখানে 17 সালে আসছে।
17 সালে আসছে।
আসছে।
তাহলে যে যে মিডিয়াতে যে ভাইরাল হয়েছে, বউ তাকে বাঁচিয়েছে, ওই মহিলা কি?
এই মহিলা আমি তো বলতে পারি, এগুলো প্রকৃত আমি তো কইতাম কে এইটা কারা, আমি আসলে না দেখলে না কইতারলাম বলে প্রকৃত বউ হইলো এটা।
আচ্ছা, এই বউকে তো এখন হাসপাতালে জায়গা দিচ্ছে না, মানে দেখতে দিচ্ছে না, কেন?
কেন দিচ্ছে না এটা হয় না এটা তার আমি বলতে পারবো না।
এখানে 3-4 দিন আগে বাজার করে দিয়ে
বাজার করে দিয়ে গেছে এবং
না
মানে 3-4 দিন আগে বাজার করে দিয়ে গেছে,
বাজার করে দিয়ে গেছে, আইসে গেছে সবকিছু। আর
এখানে কি নিয়মিত সে আসতো?
আসতো, আবার মাঝে মাঝে আর অফিসের কাজে হ্যাঁ চলে যাইতো, জানি আর অফিসের ব্যাপার তো আর আমি জানি না। আসতো 3 দিন 4 দিন 2 দিন 3 দিন পরে আসতো, আইসা থাকতো 4 দিন 5 দিন থাকতো, থাকতে আবার ফট করে আবার 3 দিন 4 দিন থাকতো না।
এই যে এটা তো তার 1 নম্বর স্ত্রী,
এক নম্বর স্ত্রী।
তার কোনো বউটো আছে এরকম কোনো?
না, এরকম কোনো ইয়া নেই।
তার এই পরিবারে কখনো ঝগড়াঝাটি শুনছেন কিংবা এরকম?
ঝগড়াঝাড়ি হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝগড়াঝাড়ি হয়েছে, হওয়ার পরে এরপরে ইয়া করছে, করার থেকে আমি আবার তারা মিটমাট করে আমি গিয়া রাতে 1টা 1:30টায় মারধর করছে স্বামী স্ত্রীর মধ্যে, আমি আবার মিটমাট করে যান কোনো ইয়া করেন না, আপনি মনে করেন না জান আমি করছি না, কিন্তু আমি কইলাম ওনার থেকে ইয়া সাবধান, কোনোদিন এই ঘরে ঢুকো, ঢুকাই দিয়ে আসি।
মানে ঘরে ঢুকাই দিয়ে আসছে?
হ্যাঁ, দিয়ে আসছি।
এই যে এখন স্ত্রী হিসেবে তার মাইনে নিতেছে না হঠাৎ করে।
ভাই, আপনি কি লাইভ না রেকর্ড? একটু চালাগাই দিচ্ছি। আচ্ছা, একটু শুরু থেকে যাই, সেটা হচ্ছে
বাসা ক্যারেক্টার এবং ইয়া জানি।
এই যে ঘটনা ঘটছে, ওনার সাথে সম্পর্ক ছিল, উনি যে স্ত্রী দাবি করছে, উনি কি আসলে ওনার স্ত্রী?
কোনটা এটা?
হ্যাঁ।
এটাই এসে
কত বছর এই বাসায় থাকে?
এই বছর তাকে 17 সালে আসছে তারা থাকে।
17 সাল থেকে থাকে।
হ্যাঁ,
আপনি কত বছর এখানে?
আমি 16-18 সালের লাস্ট মাথায় আমি আসছি।
তাদের সংসার জীবন কিরকম চলতো, আপনি এই বিষয়ে কি জানেন?
সংসার জীবন তারা কার্য কীর্তন হয়েছে, আপনার দরকার বিবাদ পাইলে বলে টোকা লাগে, আবার তারা মিটমাট করে আমি উঠাই দিয়েছি আঙ্গুলের। এই ধরেন গিয়া তারা কি সেটা তারা আমি বলতে পারবো না। জানি।
মানে বিভিন্ন সময় তাদের মধ্যে মন
আচ্ছা, এই যে কয়দিন আগে মহিবুল এই বাসায় এসেছে?
এই তো 16 তারিখে তো রাত্র হয়েছে, 17 তারিখে বাড়িয়ে গেছে।
16 তারিখ মানে 17 তারিখ সকালে গেছে, ওই দিনই তো ঘটনা।
হ্যাঁ, আপনার এই 13 তারিখ থেকে জানি আমরা 16 তারিখ রাত্র পর্যন্ত হ্যাঁ আসি, 17 তারিখে 11টায় বাড়িয়ে গেছে।
তার মানে এই যে যে আছে এই বাসায় সাজেদা শম্পা, উনি হচ্ছে প্রকৃত স্ত্রী।
হুম হুম প্রকৃতির স্ত্রী। আমি যেটা আমার কোনো বিচারের কোনো কারণ নাই।